বন্ধুরা দেখেন, এটি হচ্ছে তিত বেগুন গাছ। তো তিত বেগুনের হাজারো গুণ, তো আমি আপনাদেরকে বলছি কিছু গুণের কথা। এই তিত বেগুনগুলো হচ্ছে হাঁপানি, অ্যালার্জি, জ্বর, কৃমিনাশক এবং এই শ্বাসকষ্ট, ডায়াবেটিক্স এই সমস্ত রোগের কাজ করে থাকে। তো ইউটিউবে আপনারা এই সম্বন্ধে সার্চ দিয়ে তারপর গুগলে সার্চ দিলেই দেখতে পাবেন এগুলোর গুণাগুণ সম্বন্ধে। দেখেন, এটা আকারে মটরশুঁটির মতো হয়ে থাকে দেখতে। এই গাছের ফুলগুলো সাদা, আকারে 4 থেকে 5 ফিট লম্বা হয় এই গাছটি। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন মটরশুঁটির মতো দেখতে, একদম ছোট্ট। পাতাগুলা সেম বেগুন পাতার মতো, কিন্তু একটু এটা খেতে খুবই তিতো, এর জন্যে এটার নাম হচ্ছে তিত বাগুন। আর এটার বৈজ্ঞানিক ও ব্যাখ্যা রয়েছে, বৈজ্ঞানিক ব্যাখ্যা, বৈজ্ঞানিক আলাদা নাম রয়েছে সুন্দর একটি, যদিও আমার নামটি জানা নেই। দেখেন বন্ধুরা পাতাগুলো। তো বন্ধুরা আমি আপনাদেরকে গাছটা দেখাচ্ছি, দেখেন পুরাই মটরশুঁটির মতো দেখতে, দেখতে পাচ্ছেন। এগুলো বিভিন্ন গ্রাম অঞ্চলে হয়ে থাকে এই গাছগুলা, দেখতে পাচ্ছেন মটরশুঁটির মতো এটা। তো এর পাতাগুলা সেম বেগুন পাতার মতো। এটার বহুত গুণ, আপনারা এটা সম্বন্ধে দেখবেন গুগলে এটা কি কি ওষুধ তৈরি করা হয় এটা নিয়ে। তো ভালো থাকবেন দর্শক, পরবর্তী ভিডিও পাওয়ার।